বাড়ি থেকে যেদিন প্রথম বের হই, তখন আমার বয়স 21। ইন্টারমিডিয়েট পাশ করে জীবনের এপিঠ ওপিঠ দেখে ফেলা শান্ত যুবক। শুধু ঘরে ফেরার অবসর হয় না আমার। কালো ভদ্রে 10-15 দিনের জন্য যাই, যেখানে নিজের ঘরে নিজে আজকে আমি মেহমানের মতো। ছুটি শেষে আগের রাতে নিজের রুমের চেনা বালিশ ফিসফিসিয়ে বলে, আর একটু থাকা যায় না, কাল না গেলে হয় না। প্রতিবার বিদায় নিয়ে ফেরার সময় আমি আর পিছনে ফিরে তাকাই না। পিছনে ফিরে তাকালে ফেরা হবে না আর। বাস ছুটতে থাকে আমায় নিয়ে, পিছনে পড়ে রয় আমার ঘর, আব্বা আম্মার শেষ চেহারার দৃশ্য, যে দৃশ্যে লুকিয়ে থাকে হাজার না বলা কান্না, প্রিয় মানুষকে বিদায় দেওয়ার কষ্ট, হাজার না বলা মায়া। কত বছর হলো ঘর ছেড়েছি, শুধু নিশ্চিতভাবে ঘরে ফেরা হয়নি আমার। হয়নি নিজের রুমের চেনা বালিশের গন্ধে ঘুমানো অবিরাম নিশ্চয়তা। সবার সবকিছু হয় না, আমারও নিশ্চিতভাবে ঘরে ফেরার অবসর হয় না।